হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। তো আজ আমরা এসেছিলাম কিন্তু নবদ্বীপে। আর এখন কটা বাজে জানো? এখন বাজছে রাত প্রায় 10:30 কি 10:45টার কাছাকাছি। তো একটু লেট হয়ে গেল। আর আজকে এসেছিলাম নবদ্বীপে কিন্তু কিছু টুকিটাকি কেনাকাটার জন্য। যেহেতু দেখতে দেখতে চৈত্র মাসটা শেষ হয়ে গেছে, বছর শেষ হয়ে গেছে, আর শুভ নববর্ষ মানে আসছেই, আর দুদিন বাকি আছে। তো কিছু কেনাকাটা ছিল, তার জন্য কিন্তু এসেছিলাম আজকে নবদ্বীপে। তো নবদ্বীপ থেকে ফিরছিলাম, তাই ভাবলাম রাতের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমাদের যে স্বরূপগঞ্জ ঘাট যায়, সেখানের ঘাটটা বন্ধ হয়ে গেছিলো। আর এটা ছিল কিন্তু 10:30টার নৌকো, 11:30টায় লাস্ট নৌকো। আর এখন কিন্তু একটা করে নৌকো চলে। তো রাত হয়ে গেছিলো, কিছু মানে লোকজন কিছু কমই ছিল। তো আমরা আমাদের কেনাকাটা করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ওইটা দেখতে পাচ্ছ, ওই ঘাট থেকে যায় কিন্তু মায়াপুরের নৌকোগুলো, লঞ্চ বা হচ্ছে নৌকা যেগুলো যায়। তো আজকে কিন্তু বাচ্চাদের আনিনি, আমরা দুজনেই এসেছিলাম। আর আমার এত ঘুম পেয়ে যাচ্ছিলো, যেহেতু সকালবেলায় অনেক সকালে উঠি 5:30 6টার সময় থেকে, আর এখন এত রাত হয়ে গেছে, আজকে সারাদিন কিন্তু একটু রেস্ট হয়নি। তো বাচ্চাদেরকে টিউশনে দিয়ে নিয়ে এসে বাড়িতে কিছু খাবার দিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম দুজনে মিলে নবদ্বীপে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো আজকে না আমি তোমাদের দেখাবো যে নবদ্বীপে গিয়েছিলাম, তো নবদ্বীপ থেকে কি কি নিয়ে এসেছি, তো নবদ্বীপে কেন গিয়েছিলাম সেটাও তোমাদের সাথে আমি বলবো। তো নবদ্বীপে গিয়েছিলাম আমাদেরই একজন মানে মানে ভক্ত, মানে চেনা পরিচয়, হাজব্যান্ডের আর কি বন্ধু হয়। তো ওনার ছোট্ট পাড়া কিউট পাড়া একটা মানে বেবি হচ্ছে, তো ওর অন্নপ্রাশন, তো তার জন্য কিছু গিফট আনতে গিয়েছিলাম। তো অন্নপ্রাশনটা হচ্ছে কালকে, তো তার জন্য মানে কিছু উপহার দিতে হবে, তো তার জন্য একটা ছোটোখাটো উপহার আনতে গিয়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো কী দেবো কী দেবো ভেবেছিলাম। তো কয়েকদিন আগে মল থেকে একটা জামা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আবার জামা দেবো, ভালো লাগে না বারবার জামা দিতে, জামা কাপড় তো অনেকেই দেয়। তো ভাবলাম একটা কোনো মানে রূপোর জিনিস দিই। তো তার জন্য হাজব্যান্ড বললো ঠিক আছে। তো একটা ছোট গিফট নিয়েছিলাম, সেটাই তোমাদের মাঝে আমি শেয়ার করছি কী নিয়ে আসছিলাম। আর এই যে মডার্ন গিনি হাউস, এখান থেকে কিন্তু আমরা সমস্ত কিছু কেনাকাটা করি নবদ্বীপ সোনাপট্টিতে। তো এইটা হচ্ছে গিয়ে ওর জন্য একটা ছোট্ট পাড়া বাজু নিয়ে এসেছিলাম, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি। এই যে হচ্ছে কিন্তু সেই বাজু বন্ধ যেটা আমি নিয়ে এসেছি, খুবই সুন্দর এটা। আর হচ্ছে এই ডিজাইনটা আমরা দুজনে মিলে আর কি পছন্দ করেছি। এই যে এটা কিন্তু ওর জন্য নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা তো হয়ে গেল। আর আমিও একটা সুন্দর একটা জিনিস নিয়েছি। আর সত্যি কথা বলতে পয়লা বৈশাখের মধ্যে আমি নতুন বছরে যে এরকম কিছু নেবো আমি সত্যিই ভাবিনি কোনোদিন। তো যাই হোক, সত্যি বলতে সেরকম কিছু না, এই যে মানে তোমাদেরকে দেখাই, তাও আরও দুটো জিনিস নেওয়া হয়েছে আর কি। আর দুটো জিনিসের মধ্যে কিন্তু আছে একটা মেয়ের যেহেতু চেনটা কেটে গেছিলো, আর ও স্কুল যাওয়ার জন্য কিন্তু এখন আর রূপোর চেন পরতে দেয় না, স্কুলে অ্যালাউ নেই। তো যাই হোক, সেই চেনটা কেটে গিয়েছিলো, তো চেনটা কোথায় আছে আমি খুঁজেও পাচ্ছি না অনেকদিন ধরে। তো ভাবলাম, হাজব্যান্ড বললো তাহলে মেয়ের জন্য একটা রূপোর চেন নিয়ে নাও। তো এই চেনটা কিন্তু নিয়েছি মেয়ের জন্য একটা, এই যে আর আমি কি নিয়েছি তোমাদেরকে দেখা, এই যে সেই হচ্ছে ভাইরাল পলা। এই পলাটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। এই সেই ভাইরাল পলা কিন্তু আমি অনেকদিন ধরে ভেবেছিলাম নেব, কিন্তু যে কালকে নিয়ে নেবো এটা কিন্তু আমি সত্যিই ভাবিনি। তো হঠাৎ করে আমি গেলাম, তো দেখলাম, তো হাজব্যান্ড বললো ভালো লাগছে, লাল টকটক করছে, তাহলে নিয়ে নাও। আর এই যে হচ্ছে সেই ভাইরাল পলা, আর এটার মধ্যে কিন্তু স্বস্তিক চিহ্ন দেওয়া, তার জন্য কিন্তু আমার খুব ভালো লাগছে। গোল্ড প্লেটে, মানে গোল্ডেরই খুব সামান্যই সোনা থাকে এতে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেক কটা 6টা স্বস্তিক আছে, তাই দেখে ভালো লাগছিলো। আর একটা আমি দেখেছিলাম একটা একটা করে স্বস্তিক থাকে, আর অনেককে দেখেছি দুটো থাকে, এটার মধ্যে কিন্তু 6টা স্বস্তিক দেওয়া আছে, তার জন্য কিন্তু মানে খুবই সুন্দর লাগছে দেখতেই। দেখো এইটা হচ্ছে কিন্তু সেই ভাইরাল পলা। ভাইরাল পলাটা কিন্তু আমি নিলাম। এরকম পলার মধ্যে যে আংটিগুলো বেরিয়েছিল ওইগুলো আমার খুব একটা ভালো লাগে না, তো নিয়ে নিই, কিন্তু এই ভাইরাল পলাটা দেখতে খুব ভালো লাগছিল, তো আমি তার জন্য এটা কিন্তু হচ্ছে নিয়ে নিয়েছি। আর এই যে হলমার্কের যে একটা চিহ্ন থাকে সেটাও কিন্তু আছে। জানি না কতটা কি সোনা তো খুবই সামান্য থাকে, আর এর মধ্যে সেই হলমার্কের চিহ্ন দেওয়ারও ব্যবস্থাটা কিন্তু রয়েছে, বুঝেছো তো। তো আমি যেখান থেকে জিনিস টিনিস নিই, তো এই যে হচ্ছে সেই ভাইরাল পলা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অন্নপ্রাশনে যখন যাব সেই ব্লগটা তোমরা অবশ্যই পেয়ে যাবে।